বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট নিয়ে যে নাটক করতেছে, ঠিক আছে, আমি এটা নাটক বলি আর কি। এই নাটকের অন্তিম পর্ব বা শেষ পর্ব আমরা কখন দেখব সেই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব, ঠিক আছে। এখানে তোমাদের পরীক্ষা অনেক দিন হয়ে গেছে, রেজাল্টের ডেট এরা একটা বলতেছে, এই যে ভর্তি কমিটি আছে বা এখানে ডিন গুলো আছে যে বিভিন্ন, এখানে কলা অনুষদ, তারপর এখানে সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদের ডিন, এরা বারবার ডেটটা চেঞ্জ করতেছে। এবং সর্বশেষ তথ্য পাওয়া অনুযায়ী সেটা হচ্ছে 19 তারিখ এরা বলছিল, ঠিক আছে, আজকে তো 21 তারিখ, 19 তারিখে ডেইলি ক্যাম্পাসকে বলছিল এবং সকল মাধ্যমে বলছিল, সেটা হচ্ছে ওদের যে ভিসি আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তোমাদের যে ভিসি আছে, চান্স পাওয়ার পর তার সাথে একটু দেখা করিও, ঠিক আছে। আচ্ছা, এই 19 তারিখে বলেছিল এখানে যে বিভিন্ন ডিন আছে, তারপর যে ভর্তি কমিটির এখানে প্রধান যারা আছে এরা বলেছিল, এখানে 19 তারিখে বলেছিল যে তোমাদের যে ভিসি জগন্নাথ বিশ্ববিদ্যালয় তিনি বাইরে রয়েছে, মানে তিনি দেশের বাইরে অবস্থান করেছে, তিনি দেশে আসলে রেজাল্টের ফলাফল মানে তোমাদের রেজাল্ট সকল ইউনিটের সবকিছু একদম প্রস্তুত বা রেডি করে রেখে দিয়েছে, তিনি আসবে, একটা সাইন করে দিবে এবং রেজাল্টটা পাবলিশ হবে। এখন তিনি কবে আসবে এটাও এরা বলেছিল, তারা বলছে যে 21 তারিখ, আজকের দিনের কথা বলছে, ঠিক আছে, যে 21 তারিখে এ আসবে, মানে তোমাদের যে ভিসি বা উপাচার্য আছে তিনি দেশে আসবে, আসার পরে আমাদের ফলাফল একদম প্রস্তুত, আমরা এটা দেখবো, হ্যাঁ, মানে একে দেখাবো এবং ইনি একটা সাইন করে দেবে এবং রেজাল্টটা পাবলিশ করে দিব। তবে আজকে 21 তারিখ চলে যাচ্ছে, এখন ইনি দেশে আসছে কিনা সে আপডেট কিন্তু আমরা পাচ্ছি না, এবং আসলেও কি রেজাল্ট প্রকাশ কখন করবে বা এখানে আদৌ সাইন করছে কিনা বা তার সাথে একটা মিটিং করার কথা ছিল, মানে মিটিং এ এখানে সাইনটা করিয়ে নেবে রেজাল্ট শিটে আর কি, ঠিক আছে, সেটা আদৌ কি সম্ভব হয়েছে কিনা এই বিষয়গুলো এখনো কোনো আপডেট বা কোনো তথ্য আমরা বিভিন্ন যে এখানে ডেলি ক্যাম্পাস বা প্রথম আলো যে নিউজ পেপারে বা এখানে যে অনলাইন যে পেপারগুলো সেখানে আমরা দেখি সেগুলোতে আসে নাই। এটার মানে হচ্ছে এখন তোমাদের রেজাল্ট কিন্তু আবার সে অনিশ্চয়তায় পড়ে গেছে, কখন প্রকাশ হবে সেগুলো আপডেট আসলেই জানিয়ে দেওয়া যাবে। তো এগুলোই আর কি এই অন্তিম পর্বের নাটক কি এখনো শেষ হওয়ার কথা না আরো চলবে সেটা আর কি বুঝতেছি না। জগন্নাথ বিশ্ববিদ্যালয় রেজাল্ট সংশ্লিষ্ট বিষয়গুলো আরো সিরিয়াস ভাবে হওয়া উচিত বা নেওয়া উচিত এই বিষয়গুলো। আচ্ছা, এই বিষয়গুলো ভালো করে হ্যান্ডেল করা উচিত। তোমরা কি বলো সেগুলো কমেন্টে জানাতে পারো। Thank you all.